আপনি যখন মেসেঞ্জারে কারোর সাথে অডিও কল এবং ভিডিও কল এবং কারোর সাথে চ্যাটিং করেন, সে কিন্তু চাইলে আপনার স্ক্রিন রেকর্ড করে রাখতে পারে এবং আপনার মেসেজগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারে। আপনার মেসেঞ্জারে এমন একটি সেটিংস রয়েছে, সেই সেটিংস যদি আপনি বন্ধ করে দেন, আপনার অডিও কল এবং ভিডিও কল কেউ স্ক্রিনশট অথবা রেকর্ড করতে পারবে না। আপনার নিরাপত্তার জন্য আপনি এই কাজটি করতে পারেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কীভাবে করবেন। তার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের মেসেঞ্জারে। মেসেঞ্জারে আসার পরে কিন্তু আপনার নিচ থেকে থ্রি লাইন আইকনের উপরে ক্লিক করবেন, তারপর এখান থেকে সেটিংস অপশন উপরে ক্লিক করবেন, তারপর একটু নিচে আসবেন, তারপরে কিন্তু এখান থেকে আপনার প্রাইভেসি অ্যান্ড সেফটি এখানে আপনি ক্লিক করবেন, তারপর এখান থেকে সেভ ব্রাউজারিং এখান থেকে এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে এটা আপনারা অফ করে দিবেন, বাস টার্ন অফ করে দিবেন, ব্যাগে চলে আসবেন। তারপর এখান থেকে ইন টু ইন এনক্রিপ্টেড এই অপশন উপরে আপনি ক্লিক করবেন, তারপর এখান থেকে সিকিউরিটি অ্যালার্ট এখানে আপনি ক্লিক করবেন, এখান থেকে ম্যানেজ অ্যালার্ট এখানে আপনি ক্লিক করবেন। এই দুইটা আপনারা অন করে দিবেন। এখন থেকে আপনার মেসেঞ্জারে যে কোনো ব্যক্তির সাথে কথা বললে সে স্ক্রিনশট অথবা রেকর্ড করতে পারবে না। এভাবে কিন্তু আপনার তথ্যগুলো নিরাপদ থাকবে। তো আশা করি ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।